মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে।
ভয়কে জয় করে ফাইনালি সুমায়ার চুলগুলো স্ট্রেট করেই ফেললাম। কথায় আছে না, যে রান্না করতে পারে সে চুলও বাঁধতে জানে। মনে ইচ্ছা শক্তি থাকলে যে কোনো কাজে খুব সহজে সফল হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ তোমাদের Narsingdir Radone আপা তাসলিমা নূর মানে আমি অল্প বিদ্যায় ভয়ঙ্কর হয়ে একদম গোল্ডেন এ প্লাস পেয়েছি। কথাগুলো শুনে হয়তোবা অনেকেই ভাবছো কেন আজ আপুর মুখে এমন ধরনের কথা। এগুলো আমার কথা না গো, এগুলো হচ্ছে আমার কিছু প্রাণপ্রিয় ফলোয়ার্স আপুদের কথা। তোমাদের মনে আছে কিনা জানি না, আমি কিছুদিন আগে চুল রিবন্ডিং করার জন্য একটা ক্রিম এনেছিলাম আমাদের নরসিংদী শহর থেকে। সেই ক্রিম থেকে নাম্বার এ ক্রিমটা ব্যবহার করেছিলাম আমাদের সুমায়ের চুলে, সুমায়ের চুলগুলো স্ট্রেট করার জন্য। আর সেই এক ক্রিমটার ব্যবহার দেখে কিছু আপুরা আমাকে অনেক ধরনের কমেন্টস করেছে। যদিও আমি কমেন্টসগুলো এখন তোমাদেরকে পড়ে শোনাতে পারছি না, কারণ হলো মানুষের মন্দ কথার রিপ্লাই দেওয়ার সময়ই আমার কাছে নেই। আমি এখন এতটাই ব্যস্ত হয়ে গেছি যে নিজে খাওয়া দাওয়ার করার সময়টাও ঠিকঠাক পাচ্ছি না। তোমরা বিষয়টা খেয়াল করো কিনা জানি না, আমি কিন্তু অনেক ব্যস্ত থাকার কারণে রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। আজ যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু কিছুদিন আগে তৈরি করা ছিল। কিছুদিন আগে সুমায়ের চুল সোজা করার জন্য আমি যেই ক্রিম এ ব্যবহার করেছিলাম, ক্রিম বি, ক্রিম সি, মোট তিনটা ক্রিম ছিল। তো প্রথমটা আমি ব্যবহার করেছিলাম। আর সেই ভিডিওতে আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করেছিলে, আপু বাকি ক্রিমগুলো কি করবে, কিভাবে ব্যবহার করব, ক্রিমটার দাম কত, আর কোথায় পাবো এই ক্রিম, অনেক ধরনের প্রশ্ন ছিল। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। আমি কিছুদিন আগে সেই ভিডিওটার মধ্যে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা প্যাকেটে তিনটা রিবন্ডিং ক্রিম রয়েছে। প্রথম ক্রিমটা হলো এ, দ্বিতীয় ক্রিমটা বি, আর তৃতীয় ক্রিমটা সি। তো ওই দিন আমি প্রথম ক্রিমটা ব্যবহার করেছিলাম এ, আর বলেছিলাম ওই ক্রিমটা দিয়ে খুব সহজেই শুধু চিরুনি দিয়ে আঁচড়েই চুল স্ট্রেট করা যায়। আমার এই কথাটা শুনে অনেক আপুরা লিখেছে, আপু এই ক্রিমটা কোথায় পাবো, আর এমনকি আমার বিজনেস পেজে নক দিয়েছে ক্রিমটা আমি দিতে পারবো কিনা। তো সেই আপুদের রিপ্লাইটা আমি দিয়ে দিচ্ছি, না আপু আমি এই ক্রিমটা দিতে পারবো না, কারণ আমি এই ক্রিম নিয়ে বিজনেস করি না। আরো কিছু আপুরা লিখেছিল, আপু সত্যি কি এই ক্রিমটা দিয়ে শুধু চিরুনি দিয়ে আঁচড়ে চুল রিবন্ডিং করা যায়? তো সেই আপুদেরকে বলবো হ্যাঁ, শুধু চিরুনি দিয়ে আঁচড়ে রিবন্ডিং করা যায়, তবে সেই রিবন্ডিংটা বেশি দিন থাকবে না, বড় জোর দুই তিন মাস থাকতে পারে। আর কিছু আপুরা লিখেছিল এই ক্রিমটা কোথায় পাবো? তাদের জন্য আমার উত্তর হলো, এই ক্রিমটা তোমরা বিভিন্ন কসমেটিক্সের দোকানে পাবে। আবার কিছু আপুরা লিখেছিল, আপু তুমি যে টাইটেলে লিখলে হাজার হাজার টাকা পার্লারে নষ্ট না করে বাড়িতেই কোকড়া চুলগুলো সোজা করে ফেললাম, তো এই ক্রিমটা কিনতে কি তোমার টাকা লাগেনি? ও মা, এটা কেমন কথা আপু, একটা সুতা কিনতেও তো টাকার প্রয়োজন। টাকা তো অবশ্যই লাগবে, তবে এখানে কিন্তু টাকার পরিমাণটা কম বেশি রয়েছে। আমি যে ক্রিমটা তোমাদের সাথে শেয়ার করেছি, এই ক্রিমের প্যাকেটটা এনে তোমরা তিন চারজন ব্যবহার করতে পারবে।
তবে
তবে এক্ষেত্রে কিন্তু চুলের পরিমাণ বুঝে, যাদের চুল বেশি লম্বা ঘন তাদের একটু বেশি পরিমাণে লাগবে, আর যাদের চুল অল্প তাদের অল্প পরিমাণে লাগবে। সেক্ষেত্রে তুমি যদি আড়াই হাজার টাকা দিয়ে একটা ক্রিমের প্যাকেট এনে তিন চারজন ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে তোমার কত টাকা পড়বে? তবে এখানে আরেকটা কথা রয়েছে, তোমরা শুধু আমার কথা শুনেই একটা ক্রিম এনে বাড়িতে নিয়ম নীতি না মেনেই ব্যবহার করবে, তাতে কিন্তু তোমাদের চুলের ক্ষতি হতে পারে। চুল রিবন্ডিং করাটা অবশ্যই নিয়ম মেনে তারপর করতে হবে। সেজন্য টাকা বেশি লাগলেও দক্ষ একজন বিউটিশিয়ান দ্বারা চুল রিবন্ডিং করাটাই ভালো। আর যদি নিয়ম মেনে অল্প সময়ের জন্য করতে চাও, তাহলে বাসায় এনে অবশ্যই খুব সতর্কতার সাথে চুলে ক্রিমটা অ্যাপ্লাই করে চিরুনি দিয়ে আঁচড়ে দুই তিন মাসের জন্য করতে পারো। এখন বলি, আমি যে বি ক্রিমটা নিয়েছিলাম সেই ক্রিমটা চুলে লাগিয়ে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, তারপর আঁচড়ে নিচ্ছি। আর সেই ফাঁকে কিন্তু আমি রান্নাও করে ফেলেছি একদম ঝটপট। আমার মেহমানদারি মশলা দিয়ে মুরগির মাংস, সাথে ভাত, আরও শাকভাজি করে নিয়েছি। আমার এই মশলা থাকলে কিন্তু একদম ঝটপট শুধুমাত্র একটা মশলা দিয়ে সকল ধরনের মাংস রান্না করা যায়। আর আমার এই মশলাতে আদা রসুনের পাউডার থেকে শুরু করে সকল গরম মশলা দেওয়া আছে, একদম পরিমাণ মতো মরিচ, হলুদ, ধনিয়াও দেওয়া আছে। যারা রান্না করতে পারো না পরিমাণ বুঝে, তারা কিন্তু এই মশলাটা দিয়ে খুব সহজেই রান্না করতে পারবে। বাড়তি আর কোনো মশলা লাগবে না, প্রতি এক কেজি মাংসে এক টেবিল চামচ মশলা দিলেই রান্না হয়ে যাবে। আমার তৈরি সকল অরিজিনাল গ্রামীণ পণ্য অর্ডার করার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। নাম্বারটা হলো
Zero one three three six zero five seven six six two এই নাম্বারে।
এখন বি ক্রিমটা দিয়ে তিরিশ মিনিট পর মাথাটা খুব ভালোভাবে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হচ্ছে। এমনভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে করে চুলের মধ্যে কোনো ক্রিম লেগে না থাকে। তারপর মাথাটা শুকনো কাপড় দিয়ে মুছে চুলগুলো শুকিয়ে নিতে হবে। এখন আবার হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, আপু তুমি তো স্ট্রেট মেশিন দিয়ে চুলগুলো টানছো, আমাদের তো বাসায় স্ট্রেট মেশিন নেই বা আমরা এত কষ্ট করে টানতেও পারবো না, তাহলে আমরা কিভাবে করব? ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম স্ট্রেট মেশিন ছাড়াই এই ক্রিমটা দিয়ে চুল সোজা করা যায়, তবে দুই তিন মাসের জন্য, একদম স্থায়ীভাবে করা যাবে না। ক্রিম এ চলে গেল, ক্রিম বিও চলে গেল। ফিরে আসলাম তিন দিন পর।
তিন দিন পর নিয়ে আসলাম ক্রিম সি। মাঝখানের ওই তিন দিন কিন্তু চুলগুলো একদমই ভিজানো যাবে না। যদি চিরুনি দিয়ে আশ্রয় রিবন্ডিং করো তাহলেও ভিজানো যাবে না, আর যদি স্ট্রেট মেশিন দিয়ে করো তাহলেও ভিজানো যাবে না। তিন দিন পর ক্রিম সি চুলের মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে। এই ক্রিমটা কিন্তু চুলের গোড়ায় লাগলেও কোনো সমস্যা নেই, তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন ক্রিম এ মানে প্রথমটা দিবে তখন কিন্তু কোনো ক্রমেই চুলের গোড়ায় যেন লেগে না যায়। ক্রিম এটা ব্যবহার করার সময় চুলের গোড়া থেকে এক গিরা পর্যন্ত দূরত্বে ক্রিমটা ব্যবহার করবে। ক্রিম বি চুলের গোড়ায় লাগলে কোনো সমস্যা নেই, আর ক্রিম সি বেশি করে চুলের গোড়ায় লাগিয়ে দিবে, কারণ এটা হচ্ছে চুলের একটা পুষ্টিকর ক্রিম। এই ক্রিমটা লাগিয়ে কিন্তু তুমি তোমার ইচ্ছে মতো দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট রাখতে পারো। তবে আমি তিরিশ মিনিট লাগিয়ে নিয়েছি, কারণ এটা যেহেতু চুলের একটা পুষ্টিকর ক্রিম, তাই এই ক্রিমটা তিরিশ মিনিটেই লাগিয়ে রেখেছি। এই ক্রিমটা তোমার চুল ঝরঝরে করবে এবং একদম মসৃণ করবে। তবে হ্যাঁ, শেষ পর্যায়ে একটা কথা বলি, চুল রিবন্ডিং করলে পার্লার থেকে করো, বাসায় করো, যে জায়গায় করো না কেন, চুল কিন্তু ভাঙবে, পড়বে, হয়তোবা কম বেশি হবে, তবে চুলের যত্ন নিতে হবে। রিবন্ডিং করার পর চুলের যত্নটা খুব ভালোভাবে নিতে হবে। কিছুদিন পর পর স্পা করতে হবে, মাথায় সময় পেলে তেল দিতে হবে এবং মেহেদি দিতে হবে। শুধুমাত্র রিবন্ডিংয়ের সাথে কথা না, আমরা মেয়েরা কিন্তু সবাই চুলের যত্নে খুব সচেতন। চুলের যত্ন নেওয়ার জন্য কিন্তু আমার বিজনেস পেজে একটা হেয়ার অয়েল রয়েছে এবং একটা হেনা প্যাক রয়েছে, একদম অরিজিনাল, নিজ হাতে তৈরি করা। তোমরা ইচ্ছে করলে অর্ডার করতে পারো। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ক্রিমটা সম্পর্কে আরও কিছু জানার জন্য অবশ্যই কমেন্টসে লিখে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।